আগামী 21শে মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনে শেরপুরের নকলা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে 6 জন, ভাইস চেয়ারম্যান পদে 5 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 4 জন প্রার্থী মিলে মোট 15 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। রোববার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে অনলাইনে প্রার্থীরা আবেদন করেন। চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলকারীরা হলেন বর্তমান চেয়ারম্যান শাহ মোহাম্মদ বোরহানউদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম জিন্না, প্রয়াত উপজেলা চেয়ারম্যান মুনির চৌধুরীর ছেলে রাব্বে নূর চৌধুরী, বর্তমান ভাইস চেয়ারম্যান সারোয়ার আলম তালুকদার, সাবেক উপজেলা চেয়ারম্যান ও শহর আওয়ামী লীগের সভাপতি AKM Mahbubul Alam Sohag ও বিএনপি নেতা মুকসিদুল হক শিবলু। ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলকারীরা হলেন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোশাররফ হোসেন সরকার, উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আবু হামজা কনক, ইউনিয়ন আওয়ামী লীগ নেতা বেলায়েত হোসেন আকন্দ, বিএনপি নেতা মামুন হোসেন ও বিএনপি নেতা রেজাউল করিম। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিলকারীরা হলেন বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান কোহিনুর বেগম, বর্তমান ইউপি চেয়ারম্যান শওকত হোসেন খান মুকুলের সহধর্মিণী আলিয়া পারভিন ও লাকি আক্তার। এই উপজেলায় মোট ভোট কেন্দ্র রয়েছে 79টি এবং মোট ভোটার সংখ্যা 1,79,606 জন। মনোনয়নপত্র বাছাই করা হবে 23 এপ্রিল, 24 থেকে 26 এপ্রিল পর্যন্ত আপিলের সুযোগ। আপিল নিষ্পত্তি করা হবে 27 থেকে 29 এপ্রিল। মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ 30 এপ্রিল। প্রতীক বরাদ্দ করা হবে 2রা মে এবং নির্বাচন অনুষ্ঠিত হবে 21 মে। উপজেলা নির্বাচন কর্মকর্তা জিন্নাতারা বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.